আর কহে না, এই তো যাইতে পারেনি কালকে, আজ যাবো, আজ সন্ধ্যের বেলা চলে যাবো লাগলে। বলে অসুবিধা নেই, কেউ খালি দেখে থুয়েও যেন কেউ দেখতে না পায়। মানুষ খারাপ দুনিয়াদারি তো বুঝতে পারছো, এখন কেউ করে ভালো দেখতে পারে না। তুমি যখন ডাকবে তখনই চলে আসবো। আর কি নিয়ে আসবো তোমার লেগে বাইন থেকে কহ, কি খাবে? কি রে বা,
বাপু তুমি এটা কাম করছো, এখানে বসে তুমি প্রেম করছো, আমি সবই শুনলু গাছের পিছা দিক থেকে সবই শুনেছি। আর মাকে যে আমি এখনই করছি, থামো তুমি, তোমার ব্যবস্থা করছি।
থাম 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 বেটা, থাম থাম, এদিকে এদিকে শুই না যা, শুই না যা, শুই না যা, তোকে একটা নাম্বার দিচ্ছি, তুল, তুই তুল তো আগে।
কি তোমার কথা শুনবো না? তুমি নাম্বার কি করবো আমি কহ?
হ্যাঁ তুল, zero one seven three two four nine. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুন, এটা হলো যার সাথে কথা কহছি না, ওর এটা বেটির নাম্বার তোর। হ্যাঁ।
বাপু বাপু তুমি আর বড় ভাই কিচ্ছু নাই, তুমি আর বড় ভাইয়ের মতন কাম করলে, জমে গেছে বাপু।